এনামুরেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি ঘুরছেন বিএলও, সাথে তৃণমূলের উপপ্রধান। শাসক দলের বিরুদ্ধে ম্যান মার্কিং এর অভিযোগ বিজেপির।
SIR নিয়ে নির্বাচন কমিশন একাধিক বিধি আরোপ করেছেন, আর কার্যত সেই বিধিকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে চলছে বুথে বুথে SIR এর কাজ। কোথাও তৃণমূলের গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, তো কোথাও তৃণমূলের পঞ্চায়েত সদস্য, একেবারে বিএলওর সঙ্গে বুথে বুথে গিয়ে বাড়ি বাড়ি চলছে ফর্ম বিলির কাজ। আর এই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। ডোমজুড় ব্লকের রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি বিএলওকে সঙ্গে নিয়ে একেবারে ভোটারদের হাতে সরাসরি এনামিনেশন ফর্ম তুলে দিচ্ছেন। আবার উল্টো দিকে যে ছবি দেখা যাচ্ছে, একেবারে বেগড়ি গ্রাম পঞ্চায়েতের তিনশো দুই নম্বর বুথের সদস্য রবিয়েল খাঁ, তিনিও একেবারে বুথ লেভেল অফিসারের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি দেদার বিকোচ্ছে ফর্ম।
বুধবার জগৎবল্লভপুর কেন্দ্রের একশো চুরাশি নম্বর বুথের বিএলও অঙ্কিতা অধিকারীর সঙ্গে ফর্ম বিলির কাজ করছেন রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানে আলম মল্লিক। অন্যদিকে ওই বিধানসভারই তিনশো দু নম্বর বুথে বিএলও সন্দীপন পালকে নিয়ে বাড়ি বাড়ি এনামুরেশন ফর্ম বিলি করছেন বেগরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য রবিয়েল খাঁ। আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। বিরোধীদের প্রশ্ন, নির্বাচন কমিশনের অধীনে রয়েছে বিএলও, তারাই স্বাধীনভাবে ফর্ম বিলি করতে পারেন। সেখানে কিভাবে শাসক দলের উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্যরা কমিশনের আইনকে অমান্য করে বাড়ি বাড়ি ঘুরছেন, তা নিয়ে তারা কমিশনের কাছে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। এ বিষয়ে শাসক দলের সাফাই, বিএলওরা সব বাড়ি চেনেন না, তাই তারা বিএলওকে সহযোগিতা করছেন।
আমাদের উপপ্রধান তো আছেনই, ওনার সঙ্গে বিএলএ, তারপরে বাকি সবাই সবাই সহযোগিতা করছে।
আচ্ছা, বলছি সরকারিভাবে তো বিয়ে উপপ্রধান থাকতে পারে না, কি বলবেন? কমিশন বলছে।
উনি সহযোগিতা করছেন।
আচ্ছা আচ্ছা।
আমি বিলোনা বিলোনাটা না, আমাদের মানে পার্টি লেভেলে যেটা বলা আছে যে আমার বৈধ ভোটার একটা ভোটার না বাদ যায়, ঠিক আছে।
আচ্ছা,
আমার পাড়ার ভোটারকে আমি চিনি, আমার শুধু কাজ হচ্ছে ম্যাডামকে সহযোগিতা করা।
আচ্ছা,
আমার বেরোনোর উদ্দেশ্য এটাই, এতে কোনো পলিটিক্যাল যুক্ত নেই।
হুম।
কেউ যদি ভাবে যে এখানে বিরোধী শূন্য, বিরোধী আমি আনকন্টেস্ট মেম্বার ছিলাম, এখনো পর্যন্ত আমার পাড়ায় বিরোধী বলে কিছু নেই।
আর এ- এগুলো বিরোধীদের কেউ আছে? হ্যাঁ, আচ্ছা, কত ঘরে দিলেন?
এখনো পর্যন্ত একশো ঘর দিয়েছি সকাল থেকে। আমি দেখুন, আমি বিলি করতে পারি, আমি একটা উপপ্রধানটা বাদ দিচ্ছি, আমি একটা অ্যাজ এ মেম্বার হিসাবে আমার পাড়ার টোটাল পাড়ার মেম্বার হিসাবে আমি আমার এটা আমার মানে এর থেকে আমি দেখেছি যে ম্যাডাম তো সবটা চিনতে পারছে না, আমাকে উনি ডেকেছে, আমি অ্যাজ এ মেম্বার হিসাবে আসতেই পারি এই জায়গায়।
হুম হুম।
আর তিনশো দু নম্বর বুথে যেটা বেগড়ি অঞ্চলের মধ্যে রবিউল খাঁ, ওখানকার পঞ্চায়েত সদস্য, বিএলওর সঙ্গে আরও তৃণমূল কর্মী নিয়ে তারা ওখানে বিএলএ SIR ফর্ম বিলি করছে। এটা সম্পূর্ণ একদম সংবিধান বিরোধী। নির্বাচন কমিশনারের এরকম কোনো রকমের গাইডলাইন্স নেই যে পঞ্চায়েত সদস্য তার ফর্ম বিলি করতে পারে। এরা সম্পূর্ণ সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে এরা এই কাজটা করে চলেছে। রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি একই রকমের কাজ, একইভাবে বিএলওকে প্রেশার ক্রিয়েট করে, বিএলওকে চাপ দিয়ে তৃণমূলকে তৃণমূলে প্রেশার ক্রিয়েট করে সেখানে তাদের নিজস্ব হাতে তারা ফর্ম বিলি করছে, প্রমাণ আমাদের কাছে আছে। এরা সম্পূর্ণ সংবিধান বিরোধী কাজ করছে, এরা মানুষকে ভুল বোঝাচ্ছে। গতকাল থেকে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে মানুষকে ভুল বার্তা দিচ্ছে, তারা প্রেশার ক্রিয়েট করছে বিএলওদের ওপর। এ বিষয়ে আমরা প্রতিবাদ আগামী দিনে নামছি রাস্তাতে। আমরা।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।